এখন আপনি বলতে পারেন ওরা তো বিবাহিত, ওরা বিয়ে করছে, বউ স্ত্রী স্বামী স্ত্রী, মানে এখন ওরা কামড়া কামড়ি করুক বা ছিঁড়ুক বা কামড়াক বা খাইক, মানে এটা তো আমাদের দেখার বিষয় না। যারা এই জিনিসটা মনে করতেছে তাদের জন্য বলতেছি ভাই, এইগুলো কিন্তু স্বামী স্ত্রী না, মানে একজনের সাথে একজন প্রেম করে রুম ডেটে তারা গেছে, মানে মিলনের ফ্ল্যাটে গেছে বা কক্সবাজার যাইয়া এইরকম একটা কাজ করছে। এখন বলতে পারেন এরকম ভিডিও কেন পাবলিশ করছে এই ছেলেটা, মানে ওকে আশা দিচ্ছে যে আমরা ভিডিওটা করি, এটা আমাদের একটা স্মৃতি যে এই ভিডিওটা আমার কাছে থাকবে, কিন্তু আমি এটা পাবলিশ করবো না, মানুষকে দেখাবো না, কিন্তু আজকেও দেখায় দিচ্ছে। মানে চিন্তা করেন, ওরও একটা মানুষ জন্ম দিছে, আমাকেও একটা মানুষ জন্ম দিছে। সত্যি কথা বলতে কি, এই মেয়েকে যে বিয়ে করবে তার কপালে কত দুঃখ আছে সেটা একবার কল্পনা করেন। মানে কি কামড়াইছে আর কত কিছু করছে, নিচে উপরে সব জায়গায় কই কি করছে সেটা তো মানে বলার মতো না। বিশ্বাস করেন এরকম মানুষ থাকার চেয়ে না থাকা ভালো।
I am sorry, Babu.
তোর কপালে জুতার বাড়ি হারামি।
না ঠিক আছে, দেখছি মজা পাইছি, বিয়ে করছো, আমাদের কাছে অনেক ভালো লাগছে, পিকনিক পাইছি, ঠিক আছে। একলা যখন মানে বাগান সাগানে বিয়ে করতে পারছো তো এই জায়গায় বাসর ঘর করো, মানে আমরা এইটা দেখি। বিয়ে যখন দেখাইতে পারছো তো বাসর ঘর কিভাবে করে সেটাও দেখাও, মানে আমার কাছে একটু ভালো লাগবে। মানে মজার কথা কি ভাই, এইটাও নাকি তারা বিয়ে করে, মানে এই বিয়েটা কি হয়, মানে একলা একলা যদি বিয়ে করলে হইতো, যদি সিঁদুর মাথায় দিলে যদি বিয়ে হয়ে যেত তাহলে মানুষ পণ্ডিত আনতো না, এত ধুমধাম করতো না, এত আয়োজন করতো না, এত নিয়ম কারণ মানতো না, এরকমই তো বিয়ে করে ফেলতো। মানে ঠিক আছে তুমি বিয়ে করছো ভালো কথা, তো এখন বাসর ঘর করো, তোমার পারফরমেন্স আমি দেখি, তোমার মেশিনে কত জোরে, এই মেয়েটা যখন ততক্ষণ মানে দেখি কি করতে পারে, কতক্ষণ লোড নিতে পারে, এইটা আমাদের দেখা। বিয়ে করা যখন দেখাইছো তো এইটা আমার মনে হয় তুমি দেখাইতে পারবা। তো কেমন লাগছে এই ভিডিওটা? আপনি কি এরকম বিয়ে করতে চান? এরকম বিয়ে করার জন্য যদি কোনো মেয়ে চান তো আমার কাছে আছে, আমাকে যোগাযোগ করেন, আমি আপনাকে দিব।
আমি বিশ্বাস করি না।
I love you Puran, mui mane tore hoj pang.
Prem guribong thik age, hintu no lobar age no kiss, no touch, thik age?
Dur ba, cake guri nobi oi.
ভাই এরা কি বাংলায় কথা কইছে না ইংরেজিতে না হিন্দিতে, আমি এটা বুঝি নাই, মানে কি কইছে এটা যদি আপনি জানেন তো আমাকে বলবেন। মানে বিশ্বাস করেন আমি অনেক কনফিউজ, মানে এই জন্য এই ভিডিওটা দেখাইছি। মানে এই মেয়েটাকে এই ছেলেটা অফার দিছে একটা ফুল নিয়ে, বলছে যে আমি তোমাকে সাথে প্রেম করতে চাই, তোমাকে ভালোবাসি, এইটুকুই বুঝছি। কিন্তু মেয়ে যখন মানে ডায়লগ দেওয়া শুরু করছে তখন আমি কিচ্ছু বুঝি নাই, মানে সে কি কইছে, কোন কারণে কইছে, কেমন কইছে, কারণ কি, রাগ হয়েছে কেন, এরকম কেন কথা বলছে, সেটা আমি জানি না, আপনি যদি জানেন অবশ্যই জানাবেন। এই যে দুইটা মানুষ, একটা মেয়ে একটা ছেলে, এই দুইজন মানুষকে বাংলায় কথা কইছে, কোন দেশের কথা কইছে, কোন গ্রামের ভাষায় কথা কইছে, আপনি কি এরকম কথা আপনি বলতে পারবেন? এরকম ভাষা আপনি বুঝতে পারবেন? তো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এরকম মেয়ে যদি আপনি চান, এরকম একটা মেয়ে কিউট সুন্দর একটা মেয়ে আপনার গার্লফ্রেন্ড হবে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। এটা একটা পরিবার, পরিবারের পাশে থাকবেন।